আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো কি নিয়ে আসলাম আপনাদের জন্য, একবারে একটা খাজানা নিয়ে আসলাম। নাবিল ফ্যাশনে এই প্রথম এত সুন্দর একটা কাশ্মীরি কানিশাল চলে আসলো। এই কানিশালটা যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখেন। আর এটা কিন্তু লং সাইজের, যারা চাচ্ছেন যে একটু বড় সাইজের কাশ্মীরি শাল পরতে, তাও আবার কানি শাল, এটা কিন্তু ব্যাক সাইডটা দেখেন এরকম থাকবে। কানি শালগুলো কিন্তু আপনার এরকমই হয়। সো আপনারা পেয়ে যাচ্ছেন একবারে ধামাকা অফারে মাত্র পঁয়ত্রিশশো টাকা। কেউ ইনবক্সে বারবার দাম জিজ্ঞেস করবেন না, দাম বলে দিচ্ছি, ছবির গায়েও ইনশাল্লাহ দামটা লিখে দিব। আমরা এই শালটা দিচ্ছি রিজনেবল দামে, মাত্র মাত্র প্রাইস থাকবে। দেখেন কত সুন্দর একটা শাল, বড় সাইজের শাল, আপুরা পরলে কিন্তু আরো ভালো লাগবে। সো এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আমাদের থেকে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায়। দর্শক এত সুন্দর একটা কাশ্মীরি শাল, মানে বলার বাহিরে এতটা চমৎকার লাক্সারিয়াস কালেকশন। আমি যদি আবারও দেখাই আপনাদেরকে শালটা ফুল বডি, আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নেন প্লাস ছবিও তুলে নেন। খুবই চমৎকার একটা কাশ্মীরি শাল কিন্তু অসাধারণ। স্ক্রিনশট নেন, আপনারা ছবিও তুলে নেন, মাত্র মাত্র প্রাইস পঁয়ত্রিশশো টাকা। সো এটা হয়ে গেলে আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট কালেকশন কি থাকবে? নেক্সট কালেকশন থাকবে হচ্ছে মেরুন কালার। ওয়াও, দেখেন জাস্ট অসাধারণ একটা কালেকশন কিন্তু, যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। পঁয়ত্রিশশো, স্টকে বেশি নাই, আমরা সীমিত পরিমাণে কিন্তু এগুলা আনছি, কারণ হচ্ছে এগুলো বেশি হয়ও না, যেখানে তৈরি হয় কোয়ান্টিটি বেশি হয় না। আসলে অরিজিনাল জিনিস কোয়ান্টিটি খুব কমই হয়, ডুপ্লিকেট জিনিস আপনি শত শত পিস মেশিনে হয়ে যায়, কিন্তু অরিজিনাল যেটা এটা কিন্তু হাতে আপনার বনে, হ্যাঁ হাতে বনে, এটা কিন্তু মেশিনের কোনো কাজ না। সো পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় কানি কাশ্মীরি শাল। এগুলাকে কিন্তু কালামকারা কাশ্মীরি শালও বলে অনেকে। সো বড় সাইজের নব্বই বাই চল্লিশ ইঞ্চি, আমি সাইজও বলে দিলাম, প্রাইসও বলে দিলাম। বারবার কেউ ইনবক্সে সাইজ আর প্রাইস জিজ্ঞেস করবেন না, জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে কোন কালারটা নেবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। সো এটা ছবি নিয়ে নেন আপনারা, স্ক্রিনশট নিয়ে নেন। সো খুবই চমৎকার এই কালেকশনটা, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। সো আপনারা নিতে পারছেন এই সুন্দর শালটা। দেন কোন কালারে চলে যাব আমরা, লাইট বিস্কিট। এটার ভেতরে একটা আছে ডিপ বিস্কিট, একটা আছে লাইট বিস্কিট, পঁয়ত্রিশশো। প্রিমিয়াম জিনিস এগুলা কিন্তু আপনার বড় বড় শোরুমে গেলে দেখা যায় আট থেকে দশ হাজার টাকা লাগবে, যেইটা আমরা নাবিল ফ্যাশন আপনাদের জন্য বরাবরই চেষ্টা করি কম দামে ভালো মানের জিনিসটা দেওয়া। সো আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ছবি তো একটা ছবি নিয়ে নেন, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু। সো পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র মাত্র প্রাইস পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো। আর এটা কেন তিন হাজার পাঁচশো টাকা আমি যদি আপনাদেরকে দেখাই, নর্মাল শালগুলো কিন্তু আপনার দেখা যায় একটু ভারী হয় বা ওজনে বেশি হয়, কিন্তু এই যে কানি শাল অসাধারণ মাশাআল্লাহ, আপনি কিন্তু পকেটে নিতে পারবেন বা একটা রিংয়ের ভেতর দিয়ে আপনি কিন্তু এই শালটা আপনি বের করে ফেলতে পারবেন। এত চমৎকার শাল। আমরা যে আগে শুনছি যে রিংয়ের ভেতর দিয়ে কাশ্মীরি অরিজিনাল শালটা বের হয়, সো এইটাই হচ্ছে সেই অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল। যার লাগবে একটা স্ক্রিনশট নেন, একটা ছবি নিয়ে নেন আপনারা, যার ভালো লাগবে। মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। আমরা আসলে এত ব্যস্ত থাকি, হোলসেল করি, আমরা কিন্তু মূলত হোলসেল করি। এইসব খুচরা ভিডিও দেওয়ার কিন্তু আমাদের টাইম খুবই কম, কিন্তু এখন হচ্ছে আমাদের হোলসেলটা একটু শেষের পথে, এই কারণে আপনাদেরকে একটু টাইম দিচ্ছি অনলাইনে। সো আপনারা আসবেন, এখনও হোলসেল চলছে আমাদের, হোলসেলে নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। আর এই ধরনের শাল যারা খুচরা নেবেন আমাদের পেজ ভিজিট করে কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার একটা কাশ্মীরি শাল, একটা ছবি নিয়ে নেন আপনারা, পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকা। এনবিএনকে ব্র্যান্ডের খুবই ভালো মানের হবে, মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সো নিতে নিতে হলে আপনারা অবশ্যই স্ক্রিনশট রাখবেন। এখন দেখাবো ব্ল্যাকটা, ব্ল্যাকটা একটু ছবি নিয়ে নেই আমরা, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু। সো আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। চৌষট্টি জেলায় থাকবে হোম ডেলিভারি, ঘরে বসে ঘরে বসে আপনারা কিন্তু চৌষট্টি জেলা থেকে এত সুন্দর একটা কাশ্মীরি শাল আপনারা দেখেন। এর আগে কিন্তু এই শালটা আমাদের আসেনি, এইবারই কিন্তু এত সুন্দর একটা কাশ্মীরি শাল চলে আসছে। একটা স্ক্রিনশট নেন আপনারা, যার ভালো লাগবে অবশ্যই নিয়ে নেন। খুব ভালো মানের, কোয়ালিটি খুব ভালো। বড় বড় শোরুমে দেখা যায় আপনার আট থেকে দশ হাজার টাকা অনায়াসে সেল হয়, নানান কিছু বুঝাবে আপনাকে। কিন্তু আমরা যেহেতু হোলসেলার ভাই, আমরা বেশি একটা লাভ করি না। আমাদের চিন্তা হচ্ছে সীমিত প্রফিটে বেশি পরিমাণে সেল করাই আমাদের মূল লক্ষ্য। সো আপনারা স্ক্রিনশট রাখেন, আর আপনারা আমাদের কাছে এগুলা কিন্তু ছবিও পেয়ে যাবেন আপনারা পেজে। সো নিতে হলে অবশ্যই স্ক্রিনশট রাখেন। দেশের চৌষট্টি জেলায় এসব সুন্দর সুন্দর শাল ঘরে বসে পাবেন হোম ডেলিভারিতে। এগুলো পাতলা হবে, অনেকে মনে করতে পারেন যে ভাই পাতলা শাল কেন এত দাম, আর কেন আপনার এইগুলা আপনার এত দামি হচ্ছে। আপনারা এই দেখেন, এসব শাল কিন্তু একটু মোটা হবে, একটু ভারী হবে, কিন্তু এগুলোর তুলনায় এগুলোর দামটা একটু বেশি। কারণ হচ্ছে এগুলা গরমও হয় বেশি, আর হচ্ছে এগুলা রিফাইনিং উল দিয়ে করা, মানে পিওর পশমিনা উল যেটাকে বলে, ইন্ডিয়ান কাশ্মীরি পিওর পশমিনা উল। পশমিনা উল যেটা আপনারা সবাই জানেন, পশমিনা জিনিসটা কিন্তু একটু বেশি লাক্সারিয়াস হয় আর একটু বেশি কোয়ালিটিফুল হয় আর কালারফুলও হয়। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে একবারে ধামাকা অফারে, অফার প্রাইস মাত্র মাত্র পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকা। সো আমরা কিন্তু প্রতিনিয়তই এখন আপনাদেরকে ডিটেলসে দেখাতে থাকবো কি আছে আমাদের কাছে। এই দেখেন কিছু এক্সক্লুসিভ কাশ্মীরি শালও কিন্তু আমাদের শোরুমে আসলে ভিজিট করলে পেয়ে যাবেন। এগুলো হোলসেলের জন্য রাখা হয়েছে, হোলসেল আমাদের এখন শেষের পথে, এই কারণে হচ্ছে আমরা খুচরাই দিয়ে দিচ্ছি প্রায় হোলসেল দামে। আপনারা আসবেন, দেখে শুনে নিতে পারবেন। সো আরেকটা কালেকশন দেখাবো, বিস্কিট কালার, ডিপ বিস্কিট, যেটা হচ্ছে খুবই ভালো মানের হবে। এটা একটু আপনারা ছবি নিয়ে নেই।
কড়া একটা কালেকশন, মানে দেখার মতো অসাধারণ, মাশাআল্লাহ। এত সুন্দর একটা শাল, মানে আপনারা দেখলেই ভালো লাগবে। এসব শাল আপনি পরে বের হবেন একবারে আনকমন। দেশি শাল একবারে কমন হয়ে গেছে বর্তমানে, আর এইগুলো হচ্ছে আনকমন। আপনি পরবেন মানে আপনি ইউনিক। এগুলো বেশি পরিমাণে আসেও না, খুব একবারে মানে আপনার সীমিত পরিসরে আসে, লাক্সারিয়াস কালেকশন। সো পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায়। এখন কি নিয়ে আসলাম, এই দেখেন সবচেয়ে সুন্দর কালার মাস্টার্ড কালার, আমার পছন্দের একটা কালার। স্টকে হয়তো দুই থেকে তিন পিস হবে, কারণ হচ্ছে আপনার এই কালারটা খুবই সীমিত পরিমাণে আসছে আমাদের। সো স্টক কিন্তু বেশি নাই, আগেই বলে দিই। আমরা যেহেতু হোলসেল করি ভাই, হোলসেল এই সব আমাদের শেষ হয়ে যায়, খুচরা বেচার টাইমই থাকে না। কিন্তু আমরা আপনাদের জন্য এবছর ইনশাল্লাহ চেষ্টা করেছি, যেহেতু আমাদের একটা পেজ আছে, আমাদের পেজটা কিন্তু মাশাল্লাহ অনেক বড় হয়েছে এবার। সো এই কারণে হচ্ছে আমরা আপনাদেরকে খুচরাই দিয়ে দিচ্ছি একবারে পাইকারি দামে। সো আপনারা ছবি নিয়ে নেন, খুব ভালো মানের হবে, পঁয়ত্রিশশো দাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা, একবারে আনকমন জিনিস। তারপরে কি দেখাবো, তারপর হচ্ছে এই যে দেখেন আরেকটা খাজানা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। এসব শাল আপনি দেখেন, আমি যদি দেখাই কাছ থেকে, এই দেখেন সম্পূর্ণ উল, উলের একদম রিফাইনিং উলের। এগুলা কিন্তু বাংলাদেশে যেমন তাঁতে জামদানি শাড়ি তৈরি হয়, সেম প্রসেসেই কিন্তু এগুলা ইন্ডিয়াতে কাশ্মীরে আপনার দেখা যায় আপনার এই একটা তাঁত টাইপের আছে, ওইটা এক ধরনের কলম আছে, এই কলমের মাধ্যমে এটাকে কিন্তু কাজ করা হয়। সো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর শাল একবারে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আপনারা নেটে সার্চ করবেন কাশ্মীরি শাল কিভাবে তৈরি হয়, অরিজিনাল যে ইন্ডিয়ান কানি শাল আছে ওইটা কিভাবে তৈরি হয় সার্চ করলে গুগলে আপনারা পেয়ে যাবেন। সো দেখতে পারবেন খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, হিট হিট কালেকশন। আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে অনলি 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 আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকায়। এসব শাল সাত থেকে আট হাজার টাকা টাকা থাকলেও আপনি পাবেন না, টাকা থাকলেও এসব শাল আপনি পাবেন না। কারণ হচ্ছে এসব শাল আসে বাংলাদেশে লিমিটেড, একবারে লিমিটেড। আমরা কিন্তু আনার চেষ্টা করেছি আপনাদের জন্য, সব সময় থাকে না, তারপরেও রিসেন্টলি আসছে এই শালটা। কিন্তু আপনার দেখা যায় আমরা চাইলেও সব সময় আনতে পারি না। আমি কিন্তু সেই শীতের প্রথমে অর্ডার করে রেখেছি এই শালগুলো, কিন্তু পাইনি। কারণ হচ্ছে স্টক একবারে সীমিত থাকে, কারণ অরিজিনাল প্রোডাক্ট পাওয়া খুব মুশকিল, ডুপ্লিকেট দিয়ে ভরে গেছে বর্তমানে। আমরা একবারে অরিজিনাল প্রোডাক্টটা আনার চেষ্টা করছি। সো এ ধরনের শাল <clears throat> নিতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা একটু ডিপ বিস্কিট, কালারের তারতম্য থাকতে পারে, এগুলো ভিডিও কলে দেখে নিলে সবচেয়ে বেটার হয়। যেমন বিস্কিট কালারটাই ঝামেলা হয়, অন্যান্য কালার সমস্যা হয় না। যেমন একটু লাইট বিস্কিট হবে, একটু ডিপ বিস্কিট হবে, একটু অ্যাশ টাইপের কালার হবে। এই ধরনের কালেকশনগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও দেখেন আস্তে আস্তে কানিশালের কালেকশন দেখাবো, কি কি খাজানা আছে এবছর নাবিল ফ্যাশনে আপনারা দেখতে পারবেন। সো আপনারা নিতে হলে এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু, এগুলো পেয়ে যাবেন পাইকারি দামে, হোলসেল প্রাইসে আমরা দিয়ে দিব। এছাড়াও আমাদের কাছে যেটা আছে এই দেখেন রিভার্সেবল কানি আছে, যেটা আপনারা অধীর আগ্রহে বসেছিলেন এই রিভার্সেবল কানি কোথায় পাওয়া যায়।
একমাত্র নাবিল ফ্যাশনেই এমন সুন্দর সুন্দর রিভার্সেবল মিডিয়াম সাইজের কানি পাবেন। আর এটার একটা বৈশিষ্ট্য আছে, এটা সারা বছর পরা যাবে, সারা বছর, শুধু শীতে নয়, শীতে শাল হিসাবে নয়, এটা সারা বছর পরতে পারবেন। এটা যদি আপনারা চান যে স্কার্ফ হিসাবে পরবেন বা হিজাব হিসাবে পরবেন, সেটাও আপনারা পরতে পারবেন, চাইলে সারা বছর পরতে পারবেন। এত সুন্দর একটা কাশ্মীরি শাল। সো নিতে হলে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এত সুন্দর একটা শাল, আসলে দেখার মতো একটা কালেকশন। সো এটার ভিতরে অনেক অনেক কালার পেয়ে যাবেন। আর এইটা নিয়ে কথা বলবো আমরা পরের ভিডিওতে। সো চোখ রাখবেন নাবিল ফ্যাশনে।